আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো গাইস, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই যে দুপুরবেলা ওরা এই একদম 2টার সময় বায়না করলো যে বিরিয়ানি খাবে, তো তখন তো রান্না করা সম্ভব না, তাই এই যে নানা বিরিয়ানি থেকে এই যে বিরিয়ানি কিনে আনছি, এখন ওদেরকে এটা দিব, ওরা খাবে। আব্বু তুমি কি খাবা? এটা কি? হ্যাঁ বিরিয়ানি। আব্বু জোরে বলো। ভাত। তো গাইস আমি এখন জোহান সোনাকে দিব। এই যে কি যে বিরিয়ানির পাগল। আব্বু যাও তুমি ওখানে যে বসো, যাও ওই যে ওখানে না, ওই ও বেডে যেয়ে বসো। এই যে জাওয়াতকে দিব, চামচ দিয়ে আসলে দেওয়া যাচ্ছে না, পড়ে যাচ্ছে। এই জাওয়াতকে দিয়ে তারপর সাফাকে দিব। সাফা আমার পাশেই বসে আছে। গাইস আমি তো ডায়েটে আছি, আমি কিন্তু খাবো না, আমি চেয়ে চেয়ে শুধু দেখবো ওরা খাবে। এটাই তো তৃপ্তি মায়েদের, যে সন্তান খাবে আর মা পাশে বসে অনুভব করবে, এটাই তৃপ্তি। সন্তান খেলে মা আর খেতে হয় না। যাও আব্বু যাও, জায়েদ আসো, তোমার প্লেট দাও, যাও তুমি ওখানে যাই বসো। জায়েদকে দিয়ে এরপর সাফাকে দেবো। ফোনেও চার্জ নাই, চার্জ শেষ হয়ে গেছে। সারাদিন বলছি, এই একটু আগে এই ভাত বাড়ার সঙ্গে সঙ্গে, হ্যাঁ এই মানে কথা এলোমেলো বলে ফেলছি, সরি। এই একটু আগে ওরা মাদ্রাসা থেকে এসে একটু মোবাইল দেখছিল, এই জন্য চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ আমি গোশ দিব, ওই প্যাকেটে ভাতগুলো ছিল তো, তাই ওখান থেকে ভাবছি যে তোমাকে একটু দিই। এই যে ঠিকই আছে, যাও। এবার সাফা, আমি ওই প্যাকেট থেকে তোমাকে গোশ দিচ্ছি। ঠিক হবে? এই যা আব্বু এদিকে আসো।
তো গাইস, এই যে ওদেরকে খাবার দিলাম, ওরা এখন খাচ্ছে। এই যে সাফাই যে এখন বেড়ে নেবে, আর ওই যে দুজন, আর এখানে আছে একজন। তো সবাই খুশি তো? সাফা খুশি?
হ্যাঁ।
তো গাইস, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।